আরে তুই তো নাচর বান্দা রে, আমার কামই তো টাকা দেওয়ার নেওয়া। তবে কথা কলাম একটাই, আমার সুদ কিলাম ঠিক মতো ফেরত দিতে হইব।
অবস্থা কি জামাই বাবু, কি খবর? বিয়া বোবা একলা করে দিলাম, কি খুশি এবার?
হ্যাঁ ভাই খুশি। খুশি মানে ভাই আপনারা আগে সালাম করি, তারপর বুকটা মিলাই। বিয়া মনে হয় বন্ধু এবার হবে। ভাইয়ে কইছে হাজার পঞ্চাশেক টাকা যদি ম্যানেজ করে ভাইয়ের হাতে দিতে পারি তাহলে বিয়া দিবে। বন্ধু একমাত্র তুইয়ে পারিস, কেমনে কি করি কত?
আরে বেটা আমি তো পারি, কই তো দিলি এক বিপদে ফালায়। কি করি তোর জন্যে হুম বুঝতেছি না। এক কাজ কর, ওই মামুন বাইরে চিনিস, সুদে টাকা যায় যে।
হ্যাঁ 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 মামুন, হ্যাঁ হ্যাঁ ওই পেটলা মামুন, ওই সুদে টাকা দেয় যে।
হ হ তার কথাই করছি। তুই এক কাজ কর, আমার সাথে চল, তার কাছ থেকে সুদে পঞ্চাশ হাজার টাকা নিয়ে দেই, ও দিয়ে বিয়েটাও করে ফেললি, পরে নিলে দিয়ে দিলি আর কি, বুঝিস না এই ব্যাপারটা?
বন্ধু তুই তো ভালো কথা কইছিস। আপা চা পরে দেন, চল চল আগে যাই।
আয় চল চল, এই সুযোগে হয়তো তোর বিয়েটা আমার খাওয়া হবে এবার। যাই যাই চল চল,
কি দিনকাল পড়লো, মানুষ টাকা নিয়ে টাকা দেয় না, ব্যবসা অবস্থা খুব খারাপ। না ব্যবসা করা যাবে না।
তুই কোনো টেনশন করিস না, আমি আছি তো। ওই যে মামুন ভাই, চল দেখি।
হ্যাঁ এই জন্য তো তোরে নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা মামুন ভাই, বালানি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো তো আছি। কি জন্য, কিছু দরকার?
দরকার তো ভাই, আপনার কাছে দরকার ছাড়া কি কখনো আইছি কন? এখন ওই যে আমার দোস্তরে একটু সিস্টেম করতে হবে আর কি, বুঝেন নাই?
হ দরকার ছাড়া আমার কাছে কেউ আসে না, এটা আমি ভালো করে বুঝি। আর আমার দরকারের সময় আমার খুঁজে খুঁজে বাইর করতে হয়। আচ্ছা ক, কি করতে হবে ক, সরাসরি ক।
কি রে, আইনাও দিমু খাওয়ায়ও দিমু, কস না কি জন্যে?
মামুন ভাই কিছু টাকা লাগিলে হয়, হাজার পঞ্চাশেক হইলেও হবে।
বিয়া করবে বিয়া।
বিয়া করবা, টাকা লাগবো? হো হো, টাকা তো বাবা আমি ও দেই না, কিছু নিয়ম কানুন আছে টাকা নেওয়ার।
মামুন ভাই আমি আপনার সব শর্ত মানতে রাজি আছি ভাই, তারপরও আমার টাকার ব্যবস্থা করাই দেন। আর যেহেতু ভাই কইছে হাজার পঞ্চাশেক টাকা হইলে এবার আমার বিয়াটা দিবে ভাই, দেন না ভাই, আপনি যেটা করবেন আমি সেটাই করবো ভাই।
আরে তুই তো নাচর বান্দা রে, আমার কামই তো টাকা দেওয়ার নেওয়া। তবে কথা কলাম একটাই, আমার সুদ কিলাম ঠিক মতো ফেরত দিতে হইব। হিমেল ঠিক আছে তো?
আচ্ছা ভাই সমস্যা নাই, ঠিক মতো না দিলে তো বোঝেনি, ওগো জায়গা জমি আছে, ওগুলোর পরে লিখে দিব আনে।
হ্যাঁ ভাই আমার ওই ভাগের জমিটা আপনারে ওই লিখিয়ে দিলাম, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই ভাই, সমস্যা নাই, দিয়ে দিব আনে ভাই।
তারপরেও যেহেতু ভাই বিয়ে দিতে চাইছে, আর টাকা না নিয়ে গেলে তো বিয়েও হবে না, এই উপকারটা করেন ভাই,
হ্যাঁ দেন ভাই দেন।
যেহেতু হিমেল কইতাছে, হিমেলের কথা না রেখে পারি না তো আমি, ও আমার কাছের ছোট ভাই।
দোস্ত কাজ হয়ে গেছে।
পঞ্চাশ হাজারটা পুরো আছে গুণ,
দেন ভাই। তো এক হাজার, দুই হাজার, দশ হাজার, বিশ, চল্লিশ।
সুদগুলি ঠিক মতো ফেরত দিলাম আমার।
জমবে এবার বিয়া তাহলে হবেই।
পঞ্চাশ বন্ধু করা যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এরে এদিক দিয়ে না যাবি, হুতাশে কি পাগল হয়ে গেছিস?
কি কবি বন্ধু, বহুদিনের শখ এই বিয়ে এবার হইবে।
সুদে টাকা নিয়েও বিয়ে করে মানুষ।
দেখ লোক যে কি কাম করে, কাম তো সুন্দর হয় নাই, ফালতি লেন হয় নাই। কি রে ফাতলি না কেন থেকে? কি রে তোরা কই রে? ফাতিল গুলো সরান থেকে, দেখতে তো খারাপ লাগে।
ওই তো দেখ তোর বড় ভাই দেখা যায়। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে হিমেল, কি অবস্থা? কি জামাই বাবু কি খবর? বিয়া বোবা একলা করে দিলাম, কি খুশি এবার?
হ ভাই খুশি। খুশি মানে ভাই আপনারা আগে সালাম করি, তারপর বুকটা মিলাই।
তুই খুশি তো? আচ্ছা আচ্ছা হয়েছে, এবার একটা কাম কর, মন দিয়া দেখ কেমনে কি।
হ ভাই। আচ্ছা ভাই।
আমি একটু বাজারে গেলাম।
হিমেল চল।
চল যাই দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা।
ওই ফারুক মিয়া ভাই তো শুনি, কই একটু বাইরাও, তাড়াতাড়ি আও।
আরে সুধী মামুন, কি অবস্থা, ভালো আছস?
আমি তো সবসময় ভালো থাকি, কিন্তু তোরা তো আমার ভালো থাকতে যাস না।
কে আমি আবার কি করলাম তোর লোকে?
তুই করে আর তোর ভাই করে একই কথা। তোর ভাই কই ডাক, তোর বাইরে যে ডেট দিছিলাম ওই ডেট মতো তোর ভাই দেখা করে নাই।
কি কস না কস, আমার ভাই তোর লোকে দেখা করে না, আমার ভাই তো এনে থাকে না, অত বিয়ে করছে, ঢাকা শহর গেছে গা, ওখানে গিয়া নাকি বউ লুয়ে গার্মেন্টসে চাকরি করবো, ভবিষ্যৎ করবো। আমার তো বাইরে ওর লোকে ঠিক মতো কথাবার্তা হয় না। তাছাড়া দুই তিন মাস হলো হয়তো বাইতে গেছে গা, বাইতে আর আয় না।
ভাই দেয় না মানে ঢাকা থাকে, ওই আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে বিয়ে করার কথা কয়ে সুদে, টাকা দেওয়ার খবর নাই। আমি এত কিছু বুঝি না, আমার টাকা লাগবো। তোর লোকে বন্ধুত্ব আছে ওটা পরের বিষয়, আমার টাকা নিছে টাকা দে বন্ধু।
কি কস না কস, তোর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা লইছে সুদে। কি রে বন্ধু, আমি এটা করতে দেবো, আমার তো এটা দেওয়ার অবস্থা নাই রে দোস্ত। বন্ধু রে, আমার আল্লাহর মাফ করে দে, আমি এটা পয়সা দিতে পারবো না।
বন্ধু এই মাপটা আমার কাছে চলে না বন্ধু, তুই আমার বন্ধু আসস, তিন দিনের সময় দিয়ে গেলাম, তিন দিনের টাকা দিবি আমার, আর নয়তো ওর বাকি যে জমি আছে এই জমি আমার লিখে দিবি বন্ধু। শেষ কাহিনী।
বন্ধু বিশ্বাস কর, আমার বাপে কি জায়গা জমি রাইখা গেছে রে, যাও রাইখা গেছে এগুলার বেচ্চা করতে জানে পঞ্চাশ হাজার টাইনে দিছে, আমি তো জানি না তত যে টাইনে দিছে। এই টাকা পয়সা মিলে তোর বিয়ে করাই দিলাম বন্ধু। দেখ এত বড় ঋণের বোঝা আমার মাথায় দিস না, আমি সহ্য করতাম না বন্ধু, আমার মাফ করে দে বন্ধু।
দৌড় বন্ধু, মাপ সব আল্লাহ।
আমি অফ করার কে? আমার টাকা লাগবে, টাকা দিবি বন্ধু। আমি কয়ে গেলাম তিন দিনের সময় তোর।
একজন মানুষের যখন বিয়ের সম্পূরক বয়স হয়, বর্তমান সমাজ ব্যবস্থা, বেকারত্ব এবং কর্মসংস্থানের অভাবে বিয়ে করার তাগিদ থাকলেও অর্থনৈতিক সমস্যার কারণে সঠিক সময়ে বিয়ে শাদী করতে পারে না। তখন না পারতে কেউ কেউ ভিন্ন পথ অবলম্বন করে, যার খেসারত তার পরিবারজনকে দিতে হয়।